দর্শক, আপনাদেরকে নমস্কার। আজকের যে বার্তাটি আমি দিতে চলেছি, very very important বার্তা। আপনারা প্রত্যেকেই এই বার্তাটি আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। সনাতনীরা যে দেবদেবীর পূজা করছে সেটা কি সঠিক করছে? তারা কি জানে যে এই দেবদেবীর পূজা করলে কি হয়? তাদেরকে কে পাঠ পড়াচ্ছে, কে করাচ্ছে, এটা জানার বিষয়। তাই দর্শক, আপনারা এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আপনারা যে দেবদেবীর পূজা করছেন, আমাদের চার বেদে, আমাদের গীতায় এর কোনো স্পষ্ট প্রমাণ নেই, কিন্তু আপনারা করছেন। কেন করছেন? আপনাদেরকে করাচ্ছে কারা? ওই পাষণ্ডী পাখণ্ডী ব্রাহ্মণরা, ওই পাষণ্ডী পাখণ্ডী গুরুরা, ওই পাষণ্ডী পাখণ্ডী পুরোহিতরা। তারা কেন করাচ্ছে জানেন? নিজের স্বার্থ সিদ্ধির জন্য। কারণ তারা এটা ব্যবসা করে রেখেছে, একটা পূজা করলে সে কমসে কম 5 থেকে 10 হাজার টাকা সে ইনকাম করে। কাপড় থেকে শুরু করে চাল ডাল থেকে শুরু করে সব কিছু সে ঘরে নিয়ে চলে যায়। আর আপনারা ওই পূজাটি করে কি পান? কিচ্ছু পান না। আপনারা সংসারে অশান্তি ডেকে নিয়ে আসেন। আমাদের শ্রীমদ্ ভাগবত গীতায় কি বলা হয়েছে আপনারা জানেন? আপনারা কি শ্রীমদ্ ভাগবত গীতা পড়েছেন? তাহলে শ্রীমদ্ ভাগবত গীতা যদি পড়েছেন, সনাতনী যদি আপনি হয়ে থাকেন, তাহলে শ্রীমদ্ ভাগবত গীতা অনুসারে আপনি ভক্তি করুন, চার বেদ অনুসারে আপনি ভক্তি করুন, 6টি শাস্ত্র অনুসারে আপনি ভক্তি করুন। ওই পুরাণ অনুসারে আপনি চলবেন না। পুরাণ একটা কোনো শাস্ত্র নয়, পুরাণ একটা গল্প কথা। গীতায় স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে গীতায় আপনারা আপনাদের মতগুলি আওড়ান, সেই গীতা আপনাকে কি বলেছে জানেন? সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ। এই কথাটার মানেটা কি জানেন? এই কথাটার মানে হচ্ছে গীতা জ্ঞানদাতা ওই সময় অর্জুনকে বলেছিল, অর্জুন সর্বধর্ম পরিত্যাগ করে ওই পরমাত্মার শরণে যা, ওই পরমাত্মার ভক্তি কর, ওই পরমাত্মার শরণে গিয়ে তুই অনন্য ভক্তি কর, তত্ত্বদর্শী গুরু শরণ নিয়ে, অর্থাৎ সদ্গুরু শরণ নিয়ে তুই ওই পরমাত্মার ভক্তি কর, যে পরমাত্মা তোকে সৃষ্টি করেছে, যে অবিনশ্বর, যে চিরসত্য, যে সনাতন ধামের মালিক, অর্থাৎ যিনি নিজেই সনাতন। আপনারা কেন করছেন? আপনারা কি সত্যটা জানেন না? কিন্তু জেনে শুনেও আপনাদেরকে ভুল বোঝানো হচ্ছে। ওই ব্রজ শব্দটিকে ওরা আশা করে দিয়েছে, যাওয়া করেনি। কারণ এই ব্রজ শব্দটির অর্থ হচ্ছে যাওয়া। অর্থাৎ অর্জুনকে ওই সময় ভগবান বলেছিল, অর্জুন তুই ওই পরমাত্মার শরণে যা, গেলে তুই পরম শান্তি পাবি। কিন্তু সেটা তারা দেখায়নি। দুঃখের বিষয়, দুঃখের বিষয়, আজকে এই সনাতনীরা কেন এত দুর্ভোগ ভুগছে জানেন? কেন মুসলমানরা সনাতনীদের প্রতি এত ধৃষ্টতা দেখাচ্ছে? কারণ হচ্ছে আপনারা বহু দেবদেবীর পূজা করেন, যেটা কোরআনে উল্লেখ নেই। দেবদেবীর পূজা করলেই সে ইসলাম বিরোধী, সে হচ্ছে মুশরিক। এই জন্য আজকে ইসলামের মানুষরা অর্থাৎ মুসলমানরা আপনাদেরকে দেখতে পারে না, আপনাদের পূজা পার্বণগুলিকে তারা মেনে নিতে পারে না, তারা আপনাদেরকে ঘৃণা করে। কিন্তু আপনারা সনাতনী হয়েও যেটা আপনাদেরকে শ্রীমদ্ ভাগবত গীতায় উপদেশ দেয়নি, যেটা করতে বলা হয়নি, সেটা আপনারা করেন। তাই আপনাদের ধর্মটাকে পৃথিবী থেকে মুছে দেওয়ার চেষ্টা হয় বারবার। ইসলাম থেকে শুরু করে খ্রিস্টান থেকে শুরু করে বৌদ্ধ থেকে জৈন থেকে শুরু করে সকল ধর্মের লোকেরা এই সনাতনকে নষ্ট করার প্রচেষ্টা চালায় এবং সনাতন যে নষ্ট হয়ে গেছে এর যথেষ্ট প্রমাণ আছে। যে ধর্মটা সারা পৃথিবী জুড়ে ছিল, আজকে মুষ্টিমেয় কয়েকটা দেশে মুষ্টিমেয় কয়েকজন সনাতনী বলতে পারেন। ভারতবর্ষের বাইরে মাত্র একটা দেশ যেখানে সনাতনী আছে, সেটা হচ্ছে নেপাল। বাকি আছে কোথায়? ভারতবর্ষে। সেই ভারতবর্ষেও সনাতনীকে ডুবে দেওয়ার চেষ্টা চলছে, মুসলমানরা লেগে পড়েছে। দরকার পড়লে আপনাদের মাথা কাটবে, গলা কাটবে, গর্দন কাটবে, কান কেটে দেবে, চোখ তুলে নেবে, কিন্তু ওরা মুসলমান ধর্মকে স্থাপনা করবে। তাই আমি সমাজ জাগানোর একজন ব্যক্তি হয়ে আপনার প্রতি রিকোয়েস্ট করছি, আপনারা ভুল পথ থেকে বেরিয়ে আসুন। আপনারা গীতাটাকে মানুন, গীতা অনুসারে ভক্তি করুন। বহু দেবদেবী পূজা করার কোনো রকম কোনো বিধান নেই ভাই, আপনারা ভুল করছেন। এক পরমেশ্বর, এক পরমাত্মা, যিনি আপনার সৃষ্টি করেছেন, আমার সৃষ্টি করেছেন, সকল জীব জগতের সৃষ্টি করেছেন, যিনি 6 দিনে সৃষ্টি রচনা করেছেন, 7 দিনে নিজ দেশে অর্থাৎ নিজের স্থানে গিয়ে, নিজের সিংহাসনে গিয়ে বিরাজমান হয়েছিলেন, সেই পরম শক্তি, সেই সর্বশক্তিমান ভগবানকে পূজুন, সেই পরমাত্মাকে পূজুন, সেই সর্বশক্তিমান পরমেশ্বরকে পূজুন। আপনারা জানেনই না যে পরমেশ্বরকে। আমি সংক্ষিপ্তভাবে বলছি, জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলেছেন, পূর্ণ ব্রহ্ম কবীর দেব, তার বাস্তবিকতায় তিনি প্রমাণও দিয়েছেন। আপনারা এটা জানুন, আপনারা আসুন, আপনারা ভুল পথে থাকবেন না। সকলের মালিক একজন, সেই মালিককে আপনারা চিনুন, সেই মালিকের ভজনা করুন। আর এই সত্য সনাতন ধাম যাওয়ার জন্যে যে রাস্তাটি, সেই রাস্তাটি আপনারা পরিষ্কার করুন। মানব জন্মের যে মূল উদ্দেশ্য, অর্থাৎ মানব জন্মের যে মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে পরমাত্মার ভক্তি করা এবং সনাতন ধামে পৌঁছানো।
মনুষ্য জন্মে মোক্ষ লাভ করা, এটাই হচ্ছে মানুষ জন্মের মূল উদ্দেশ্য। 84 লাখ যোনি ভ্রমণ করে একবার মাত্র মানব জন্ম হয়, সেই মানব জন্মটাকে আপনারা হেলায় হারাবেন না। আমি এই যে গীতাটি দেখাচ্ছি, এই যে গীতা, এই গীতায় ভগবান কি দেখাচ্ছেন? বিশ্বরূপ দর্শন। এই যে দেখুন বিরাট রূপ, ভগবান কি বলেছে? আপনারা গীতাটাকে আজ পর্যন্ত বুঝতে পারলেন না, আর অপরকেও বুঝতে দিলেন না। গীতা বুঝতে না পারে শ্রীল প্রভুপাদ গোস্বামী তিনি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ রচনা করলেন, তিনি নিজস্ব মতে তৈরি করলেন, কিন্তু সেটা প্রমাণিত গ্রন্থ নয়। প্রমাণিত গ্রন্থ হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা, যেটা স্বয়ং ব্যাসদেব রচনা করেছিলেন। আজকে এক একজন পাণ্ডিত্য দেখাচ্ছেন, সমাজটাকে কুসংস্কারে নিয়ে গেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম আওড়াচ্ছেন, বলাচ্ছেন, নিজে গাইছেন। এই হরে কৃষ্ণ নামের অর্থটা কি জানেন? এই হরে কৃষ্ণ নামে কোনো জীবের মুক্তি হয় না। এটা গোলকধামের নাম, এখানেই যাওয়া আসা চলে। কখনো কুত্তা, কখনো গাধা, কখনো শেয়াল, কখনো ভেড়া, এইভাবে জন্ম নিতে নিতে আবার আপনি একটা মানুষ জন্ম পান। সেই জন্মটা আবার আপনাকে দেওয়া হয় সৎ ভক্তি করার জন্য আর পরমাত্মার ভক্তি করার জন্য এবং শাস্ত্র অনুকূল ভক্তি করার জন্য। আপনারা কি সেটা জানেন? কেন বোঝেন না আপনারা? বুঝে উঠুন, জেগে উঠুন, সমাজটাকে জেগে তুলুন, কুসংস্কার থেকে বেরিয়ে আসুন। এটাই আমার মূল লক্ষ্য এবং আপনার লক্ষ্য হওয়া উচিত। সত্য যদি ধর্ম একটাই থাকে, সেটা হচ্ছে মানব ধর্ম। সবার উপরে মানুষত্ব, তাহার উপরে নাই। জীব আমাদের জাতি, মানব ধর্ম আমাদের। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই পৃথক কোনো ধর্ম নয়। ধর্ম কোনো আলাদা আলাদা নয় ভাই। সকলেই নিজস্ব নিজস্ব মত তৈরি করে নিজস্ব ব্যবসা চালানোর উদ্দেশ্যে তারা নিজস্ব পাণ্ডিত্যকে স্থাপন করেছে, সমাজের মধ্যে সৃষ্টি করে দিয়েছে। আজকে শ্রাদ্ধের নামে কোটি কোটি টাকা লুট চলছে, পূজা পার্বণের নামে কোটি কোটি টাকা লুট চলছে, দুর্গা পূজার নামে কোটি কোটি টাকা খরচা করা হচ্ছে। কি হচ্ছে? পশ্চিমবঙ্গের উন্নতি হচ্ছে? বাংলার উন্নতি হচ্ছে? কিচ্ছু না ভাই। আমি আমার মায়ের কাছ থেকে, আমার পিতার কাছ থেকে, আমার ঠাকুমার কাছ থেকে, আমার জেঠিমার কাছ থেকে আমি শুনেছি, আগের দিনে মূর্তি পূজা কুচবিহারে তথা উত্তরবঙ্গে হয়নি, কিন্তু বর্তমানে হচ্ছে। কারা করাচ্ছে? ওই বাঙালি, ওই বাংলাদেশি বাঙালি ঢুকে এখানে মূর্তি পূজা স্থাপন করলো। তারা আজকে কি, তারা নিজেরা মনে করছে আমরা বাংলাদেশ থেকে এসে বড় দেওয়ানি, বড় রাজা, আমাদের মতো জ্ঞানী গুণী ব্যক্তি নেই। ওরে বাঙালি, ওরে ভ্রষ্টাচারী, তোরা যা করিস ভেবেচিন্তে কর, তোদের এই বাঙালি জাতিটাই ডুবে যাবে তোদের কারণে। ওই বাংলাদেশে মুসলমানরা দিনের বেলা গলা কেটে দিচ্ছে, হাটে বাজারে ধরে মারছে। কেন মারছে জানেন? কারণ এরা সত্যকে স্বীকার করে না। এই জন্য এদেরকে কাফের বলা হয়, কাফের হিন্দু বলা হয়। কেন? এরা সত্যটাকে স্বীকার করতে চায় না, যার কারণে এদেরকে কাফের বলা হয়। আজকে এতটুকুই। আগামী দিনে শান্তি বার্তা চ্যানেলটিকে ফলো করবেন, সত্যটা জানবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।